নমস্কার, গানে গল্পে ঘরকন্যার আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আজ আমি একটি নতুন ধরনের পরোটা, যেটা আমি মুগ কড়াইয়ের পুর দিয়ে বানিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এক বাটি মুগ কড়াই নিয়েছি এর জন্য, আর এরকম একটি মেজারিং কাপের 2 কাপ ময়দা আমি নেব। আর এরকম ছোট একটি মেজারিং কাপে হাফ কাপ মতো তেল নিয়েছি, রিফাইন্ড অয়েল। মুগ কড়াইটা আগে প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। এর সাথে কিছু কুচানো আলু দিলাম। আর জলটা পরিমাণ মতো দিতে হবে, যেন মুগ কড়াই সিদ্ধ হওয়ার পর খুব জল না থাকে। যদি জল থেকেও যায় সেটা কড়াই শুকনো করে নেড়ে নিতে হবে, একটু নেড়ে শুকনো করে নিতে হবে। একটু লবণ মিশিয়ে দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। এরপর একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব মুগ কড়াই পুরে মাখার জন্য। তার জন্য আমি কিছু গোটা মশলা নিয়েছি, যেমন ছোটো এলাচ, লবঙ্গ, ধনে, জিরে, শুকনো লঙ্কা, দারচিনি। চলুন তাহলে এবারে ময়দাটাকে চেলে নিয়ে ময়দার একটা ডো বানিয়ে ফেলি। এর মধ্যে রিফাইন্ড অয়েলটা মিশিয়ে এবং স্বাদ মতো লবণ মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানাতে হবে। খুব শক্তও না, আবার খুব নরমও না, এমন একটা ডো। এবং মাখা হয়ে গেলে তাতে আরেকটু রিফাইন্ড অয়েল মাখিয়ে 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেস্ট করতে দিতে হবে।
যেতে দাও আমায়, ডেকো না, কবে কি আমি বলেছি মনে রেখো না, যেতে দাও আমায়, ডেকো না। আজ এই মুহূর্তে এই গানটাই মনে পড়ে গেল, তাই গুনগুন করে ফেললাম। দেখুন, আমার ময়দা মাখা প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে একটু রিফাইন্ড অয়েল মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্ট করতে দেব। এই অতিরিক্ত গরমের কথা মনে রেখে আমি একদমই মশলা দেওয়া কোনো তরকারি বানাচ্ছি না। এই পরোটার সাথে খাওয়ার জন্য খুবই ঘরোয়া একটা নর্মাল তরকারি বানাচ্ছি। এর জন্য ডুমো করে আলু কেটে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর সর্ষের তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আলুগুলো ছেড়ে দেবো। দিয়ে একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে একটা একদম নর্মাল তরকারি বানিয়ে নিচ্ছি। যদিও এই পরোটাটা এতই মুখরোচক হয় যে এটা শুধুই খাওয়া যায়, কোনো তরকারি লাগেই না।
চলুন এবার পরোটার জন্য মুগ কড়াইয়ের পুরটা রেডি করি। তার জন্য যে গরম গরম মশলা এবং গোটা জিরে যেগুলো দেখিয়েছিলাম, শুকনো লঙ্কা, সেগুলোকে শুকনো খোলায় ভেজে ভালো করে গুঁড়ো করে নিয়ে এর সঙ্গে মাখতে হবে এবং স্বাদ মতো লবণ দিয়ে পুরটাকে রেডি করে নিয়েছি। এরপর এক একটা লেচি অনুযায়ী পুরগুলো ভরে দেবো। এবার আলতো হাতে একটা একটা করে লেচি নিয়ে বেলে ভেজে ফেলতে হবে, খুব অল্প অল্প তেল দিয়ে। এইভাবে পরোটাগুলো লালচে করে ভেজে নিন এবং তরকারির সঙ্গে পরিবারের সবাইকে সার্ভ করুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।